আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে, কেননা প্রাকৃতিক সৌন্দর্য যেদিকে তাকাবা এদিকে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। তোমাদের জন্য এই ভিডিও প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাঝে মতামত জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। কুমিল্লা বৌদ্ধ মন্দির কোটবাড়ি, এখানে টিকিট কেটে ঢোকা লাগে এই বৌদ্ধ মন্দির দেখার জন্য। বহুত পর্যটক এখানে আসে। কোটবাড়ি আসলে অবশ্যই এই জায়গাটাতে আসে বৌদ্ধ মন্দির দেখার জন্য, ভিতরে কি আছে দেখার জন্য। অনেক লোকে, অনেকের মাঝে অনেক কৌতূহল জাগে, এ কারণে কি আছে ভিতরে সবাই টিকিট কেটে এখানেও ভিতরে ঢুকে দেখার জন্য, ভিতরে ঘুরে দেখে পরিবেশ দেখার জন্য আসে। অবশ্যই তোমরা দেখে তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এই প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগলো? আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর পরিবেশ, বৌদ্ধ মন্দিরের। প্রিয় বন্ধুরা, এই দিক দিয়ে ভিতরে ঢোকা লাগে, চারিদিকে গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। দেখতে থাকো, বিশাল বড় এরিয়া, বিশাল বড় ঘন জঙ্গল, সরু সরু রাস্তা রয়েছে, বিভিন্ন গল্লি দিয়ে বিভিন্ন চিবা চিবা রাস্তা। দেখো, মানুষের হাঁটতে হাঁটতে রাস্তা হয়ে গেছে, সবাই ঘোরার জন্য, দেখার জন্য। এই জায়গাটা উন্মুক্ত, কোনো টিকিট লাগে না, কোনো টাকা লাগে না। যার যে যেভাবে মন চায় ঘুরতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে। আসলে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কুমিল্লার সবচেয়ে সুন্দর একটি জায়গা, সবচেয়ে সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সুন্দর জায়গা, প্রাকৃতিক দৃশ্য। আমি প্রাকৃতিককে বেশি ভালোবাসি, সৌন্দর্য এগুলো বেশি ভালোবাসি, পছন্দ করি। এ কারণে ভিডিও করে নিয়ে আসা তোমাদের জন্য।